ওর নাম হচ্ছে কবিতা। উপন্যাস কিংবা সিনেমাতেই নয়, আপনি বাস্তব জীবনে অনেক প্রেম দেখে থাকবেন, কিন্তু আমাদের প্রেমের মতো প্রেম আপনি খুব কমই দেখেছেন। চব্বিশ অক্টোবর দুই হাজার চোদ্দ।
আচ্ছা বলতো দোস্ত, ওই মেয়েটা দেখতে আসলে কেমন?
হুম, খুব যে সুন্দর তা বলবো না, কিন্তু ওর মধ্যে কিছু একটা আছে, আর অনেকটা।
হুম, এই
এই, তাহলে ওর নিশ্চয়ই বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ, আরে না,
আচ্ছা তুই কিভাবে জানিস?
আরে আমি বললাম তো জানি। হুম,
হুম
দোস্ত, তুই এত শিওর হচ্ছিস কি করে? যদি এই কুংফু পান্ডার গার্লফ্রেন্ড থাকতে পারে, তাহলে ওই মেয়েটার কেন বয়ফ্রেন্ড থাকবে না? হ্যাঁ, বি প্র্যাকটিক্যাল দোস্ত।
শোন বন্ধু, একটা কথা মনে রাখিস, কোনো সুন্দরী মেয়ের যদি বয়ফ্রেন্ড না থাকে সেটা ওর জন্য সুইসাইড করার মতো ব্যাপার, বুঝলি?
হুম, এটাই বলছিলাম, এটাই হলো পয়েন্ট।
হুম, একদম ঠিক বলেছে।
ওই দিন আমার বন্ধুদের কথা ঠিক মনে হয়েছে, এজন্য আমি ওকে মনের সব কথা খুলে। কি ব্যাপার, আমরা এখানে কেন এসেছি?
বসো। বিয়ার খাবে?
No thanks,
তুমি ভার্জিন? ভার্জিন না?
I am pure vegetarian, I am pure virgin, এটাই বলতে চেয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা। হুম, যাও ওই গ্রিলটা বন্ধ করে এসো।
হুম,
কি শোনোনি?
হ্যাঁ শুনেছি শুনেছি। এখন গ্রিল বন্ধ করাচ্ছে, এরপর কি করবে কে জানে।
তোমার নামটা যেন কি?
আম, স্বাধীন সরকার। বন্ধুরা আমাকে আদর করে শশী ডাকে।
স্বাধীন সরকার শশী?
হুম,
দুটো নামই পচা।
দুটো নামই পচা।
আমি তোমাকে সানি নামে ডাকবো।
সানি?
হুম,
আমার নাম তো স্বাধীন। যদি সানি ডাকো তাহলে সানি কন্ডম। আমি বুঝতে পেরেছি আপনি আমাকে পরীক্ষা করছেন আমি সত্যি ভালো ছেলে কিনা।
আচ্ছা
But I am perfect gentleman.
Fine, গিয়ে দেখো তো ওখানে কেউ আছে কিনা। আরে যাও না।
যাচ্ছি, সব শেষ।
তুমি একা সিদ্ধান্ত নিলে হবে?
তাহলে
আমারও সিদ্ধান্ত নিতে হবে।
তাহলে নাও।
এত কথা ফোনে বলা যাবে না। তুমি কাল পাঁচটায় চলে এসো।
কি হলো, ভয় দেখাচ্ছ না?
না সানি, তোমাকে ভয় কেন দেখাবো?
কবিতা, তুমি কিন্তু আমাকে চেনো না। আমার ভেতরে থাকা শয়তানকে জাগিয়ে দিও না। ফোন রাখো। আবার নাম রেখেছে সানি। এসব কি হচ্ছে?
তোমার হাইট কত সানি?
আমি কি বলছি আর তুমি কি বলছো?
তুমি প্রতিদিন জিমে ওয়ার্কআউট করো না?
হাত কেন চাপছো?
তুমি আমার বাসায় কেন এসেছিলে?
আসলে তুমি বলেছিলে না তোমার ভেতরে একটা শয়তান আছে?
না।
এই জন্য আমি ওই শয়তানটার সাথে দেখা করতে এসেছি। বাহিরে বের করো না ওকে।
ভেরি ব্যাড বিহেভিয়ার, হাত সরাও।
বিশ মিনিটের দিকে একজন অজ্ঞাত ব্যক্তি বাবজিকে গুলি করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুম্বাইয়ে তোলপাড় চলছে। পুরো শহর তার ভক্ত অনুরাগীরা তার বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ছে। পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করছে।